এই যে 16 December গেল, এমন একটা ঘটনা ঘটে গেছে। অনেক স্কুলগুলিতে খেলাধুলার প্রতিযোগিতা হয়েছে। আমরা ছোটবেলা দেখতাম স্কুলগুলোর মধ্যে যেমন খুশি তেমন সাজ খেলা হতো, হয় না? এই তারিখেও হয়েছে, যেমন খুশি তেমন সাজের মধ্যে একটা প্রতিযোগিতার আয়োজন করেছে বাংলাদেশের কোন এক স্কুল। সেই প্রতিযোগী খেলার নাম দিয়েছে যেমন খুশি তেমন কাঁদো। যেমন খুশি, যেমন খুশি তেমন কাঁদো। 5-7 জন মেয়েদেরকে দিছে কান্না করার জন্য। ওরা তো এমন কান্না শুরু করছে, এদের কান্না যেই দেখছে মনে করছে যে আর বাবা নাইলে ভাই নাইলে মা মনে হয় মাত্র মারা গেছে। এদের মধ্যে থেকে কান্না করে যে ফার্স্ট হবে তাকে প্রথম পুরস্কার দেওয়া হবে। একটু ভাবতে পারছেন খেলার নাম কি? যেমন খুশি তেমন কাঁদো, যেমন খুশি তেমন কান্না। আবার মুসলমান ভাইরা, এই কান্নার কথা মনে পড়ে খেলার কথা মনে পড়লো। একটু খেয়াল করেন, আমরা একটা কথা ছোটবেলা শুনতাম, এমনি নাসুইন্না কাটি আবার ঢুলের বাড়ি। মেয়ে মানুষরা এমনিই বেশি কাঁদে। মানুষ যখন মারা যায়, বাবা মারা গিয়েছে, দেখবেন ছেলে কোনো একটা গাছ ধরেছে, ঘরের পিলার ধরে ছেলে শক্ত করে ধরেছে, তার শরীরের সমস্ত শক্তি দিয়া দাঁতের মধ্যে কামড় দিয়া পিলারের মধ্যে ধরেছে, কিন্তু চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। বাবা হারানোর ব্যথা সে বলতে পারে না। রাসূল বললেন, এমন কান্নাকে জায়েজ করে দিছেন আল্লাহ। মানুষ মারা গেলে কান্না আসবেই, মানুষ মারা গেলে কান্না তো আসবেই। আল্লাহর নবী বলেছেন, সেই মৃত ব্যক্তির আত্মার কষ্ট হতে থাকবে। যারা ইন্তেকাল হওয়ার পরে তার ওয়ারিস যারা থাকবে, উত্তরাধিকার সূত্রে যারা তার মেরাজের বন্টন পাবে, এরা যদি বিলাপ করে কান্না করতে থাকে, তাহলে মৃত ব্যক্তির কবরের মধ্যে আযাব হতে থাকবে। বাবা মারা গেছে, দেখবেন দুই ছেলে আছে আর এক মেয়ে আছে। দুই ছেলে ওই পরিমাণে কান্না করে না, শুধু টেনশন করে। বাবা মারা গেল ব্যবসার কি হবে, বাবা মারা গেল জমির কাগজ নাই, এগুলো কি দ্বারা কি হবে। বাবার শূন্যতাই হত বিহ্বল হয়ে যখন টপ টপ করে চোখের পানি ফেলে দেয়, তখন একটা মেয়ে কাঁদতে কাঁদতে নিজের ওড়না, মাথার কাপড়, এমনকি শরীরের কাপড় পর্যন্ত অর্ধনগ্ন হয়ে যায়। বিলাপ করতে করতে কপালে এক চাপড় দেয়, মাটিতে এক চাপড় দেয়। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত মানুষের উপর লানত যাদের মৃত ব্যক্তি মারা গেলে আত্মীয় স্বজনরা কাঁদে, আর এই কান্না করার কারণে মৃত ব্যক্তির কবরের আযাব হতে থাকবে। এই জন্যেই মেয়েরা এমনি কান্নার ফার্স্ট ডিভিশনের কান্না, কাজল হারায় গেলেও কাঁদে। কি বলেন আপনারা? কাজল হারাই গেছে, খুঁজা কোনো জায়গায় পায় না, জামাইয়ের সাথে লাগছে, যাও বেড়াইতে যাবে, জুতার সাথে মাথার ব্যান্ড ম্যাচিং করতে হয়, মাথার ব্যান্ডের সাথে জুতাকে ম্যাচিং করতে হয়। এই সমস্ত কারণেও মেয়েরা কান্না করে। মুসলমান ভাইরারে আমার, যেই সমস্ত মেয়েরা এত স্বাভাবিক বিষয় নিয়ে কান্না করে, তাদেরকে তো আবার কান্নার প্রতিযোগিতা দেওয়ার দরকার নাই। কিন্তু সমাজ একটু খেয়াল করো, তোমার কোমলমতি শিশুটাকে স্কুলও নিয়ে যদি কান্নার প্রতিযোগিতায় বসায়া দেয়, সে তো তুমি মরলে কাঁদতো 50 ডিগ্রি, এখন তুমি মরলে কাঁদবো 250 ডিগ্রি, কারণ ট্রেনিং দিছে আরো 200 ডিগ্রির। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?